মন মতো হইলে মুক্তিযোদ্ধা, মন মত না হইলে রাজাকার। কত কিছু দেখলাম এই শাহবাগের বুকে।
দেখলাম এই শাহবাগের বুকে
আল্লাহ, ৭১ সালে দেখি নাই, আমরা শুনেছি, পাক হানাদার বাহিনী জিজ্ঞেস করত মুসলিম না অমুসলিম, চেক করার জন্য বলতো কালেমা বল, কালেমা বাতাও।
৭১ সালে দেখি নাই, আমরা শুনেছি পাক হানাদার বাহিনী জিজ্ঞেস করত মুসলিম না অমুসলিম, চেক করার কালেমা বাতাও।
তো যারা কালেমা বলতে পারতো পাকিস্তানি বাহিনী নাকি ওদেরকে ছেড়ে দিত, শুনেছি।
যারা কালেমা পাকিস্তানি বাহিনী ছেড়ে দিত, শুনেছি।
তো একজনকে, এক বাঙালিরে পেয়ে তার মাথার মধ্যে বন্দুকের নল ধরে বলতেছে কালেমা বল সালে, কালেমা বাতা, কালেমা বল।
একজনকে এক বাঙালিরে পেয়ে তার মাথার ধরে বলতেছে কালেমা বাতাও,
তো ভয়ের চোটে এই দোয়া পড়া শুরু করছে।
এই দোয়া পড়া শুরু করছে,
ও পড়তেছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা
পাকিস্তানি বলে সালে ইয়ে তো মুসিবত কা কালেমা হে।
ये तो मुसीबत का कलेमा है,
বাঙালি কয় হাম তো ভি মুসিবত মে হ্যায়।
मुसीबत में है।
পাকিস্তানি বলে বেটা কোন দোয়া বললি, এটা তো মুসিবতের কালেমা। কয় আমিও তো মুসিবতে আছি।